কোনো কালার সিলেকশন আছে যে কালার মধ্যে? নাইস।
দেখি।
But golden.
হঠাৎ শোরুমে গিয়ে নিজের কাপড় কিভাবে চয়েস করেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি ভাইরাল হয়েছে, যে ভিডিওতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে শোরুমে গিয়ে নিজের কাপড় নিজেই চয়েস করছে। ভিডিওতে এও দেখা যায় যে শবনম Bubly লেহেঙ্গা জামা পছন্দ করার জন্য একজন লোকের সঙ্গে ঘুরে ঘুরে দেখছে, আর দোকানদার জিজ্ঞাসা করছে, আপু এটা কি তোমার পছন্দ হয়েছে? কিন্তু শবনম Bubly বলে এই কালার এ কালার লাগবে।
কিনা।
এমনইভাবে বেশ সময় ব্যয় করতে দেখা যায়। পাশাপাশি একটা সময় চয়েস করে নেয় শবনম, আর সেই চয়েস করা জামা দেখে মহা খুশিত শবনম Bubly. আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এদিকে জানা গেছে শবনম Bubly নাকি একের পর এক ফটোশুটে ব্যস্ত, কেননা মাঝে মধ্যে এখন শবনম ইয়াসমিন Bubly কে দেখা যায় নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হতে। এই তো কাল একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছিল, যে ভিডিওতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে লাল টুকটুকি বধূ বেশে ক্যামেরার সামনে হাজির হয়েছে। কিভাবে বধূর সাজ সাজছে সেই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম Bubly এখন বর্তমানে কেরিয়ার জীবনটা অনেকটাই ফোকাস দিচ্ছেন, ব্যক্তিগত জীবনের চেয়ে কেরিয়ার জীবন নিয়ে এখন বেশি একটা আলোচনার মধ্যে থাকতে দেখা যায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।